স্থানীয় বেকার যুবকেরা কাজ থেকে বঞ্চিত হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে বিক্ষোভ আইএনটিটিইউসির। শুক্রবার পাণ্ডবেশ্বরের ঝাঁঝরা ইসিএল এরিয়া অফিসের সামনে বিক্ষোভ। অভিযোগ, দীর্ঘদিন ধরেই স্থানীয় যুবকেরা 24টি গাড়ি কম মজুরিতে চালাচ্ছিল। হঠাৎ করেই ইসিএল কর্তৃপক্ষ বাইরে থেকে লোক নিয়ে আসে, যার ফলে কাজ থেকে বঞ্চিত হতে হয় স্থানীয়দের। বারংবার কর্তৃপক্ষকে বলা সত্ত্বেও হয়নি সমস্যার সমাধান। অবশেষে বিক্ষোভের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন তারা। তাদের দাবি, বাইরে থেকে লোক নিয়োগ করা যাবে না, স্থানীয়দের কাজে নিযুক্ত করতে হবে।
এর জমায়েত হচ্ছে গিয়ে ঝাঁঝরা এরিয়ার যে বর্তমান কর্তৃপক্ষ, তার এই গাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা চলছে। যে লোকাল যারা এখানকার আমাদের ছেলে আছে, যারা ভেন্ডার এতদিন ধরে গাড়ি চালিয়ে আসছে, তাদেরকে সুযোগ না দিয়ে বাইরের থেকে আরও ভেন্ডার আনার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আচ্ছা, যদি দাবি না মেটা হয় তাহলে কি
আমাদের আন্দোলন আরও বড় হবে, আন্দোলনের রূপরেখা আরও বড় তৈরি হবে। আজ প্রথম দিন দুদিন আলোচনার টেবিলে আমরা গেছিলাম, আলোচনা হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়নি। আজকে গেটে বিক্ষোভ দেখেছি, এরপর আর বড় আন্দোলনে যাব।
আচ্ছা, আজকে কি কোনো DEPUTATION বা কিছু জমা দেওয়া হবে?
DEPUTATION যদি আমরা এসেছি গেটের সামনে শাউটিংয়ের মাধ্যমে আমরা বুঝতে পারলেন যে আমাদের দাবি একটা, লোকাল ভেন্ডারদের সুযোগ দিতে হবে। যদি না দেয়, যদি ওনারা ডাকেন, আমরা আলোচনার টেবিলে যেতে রাজি আছি।
প্রলয় বন্দ্যোপাধ্যায়, 99 নিউজ বাংলা, পাণ্ডবেশ্বর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।